সেন্টার উইকেটের চারপাশে বাঁশের বেড়া, অযত্ন আর অবহেলায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে কনক্রিটের প্র্যাকটিস উইকেটগুলো। আপন মনে মাঠে ঘাস খেয়ে বেড়াতে পারে গরু, গাধা, ছাগল। ব্যাট স্টাম্প দিয়ে মাঠের জায়গা দখলে নিয়েছে কেউ কেউ, কেউ দৌড়াচ্ছে ফুটবল পায়ে। মাঠের এক পাশে ঘটা করে ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে, কেউ আবার মেতেছে ক্রিকেট খেলায়। বলা চলে বেশ মাল্টিফাংশনাল একটা মাঠ। কিন্তু যখন শুনবেন এই মাঠ বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরের প্রফেশনাল ক্রিকেটারদের আস্থার শেষ ঠিকানা, তখন আপনার চোখ কপালে উঠবেই। সেই সাথে বাংলাদেশ ক্রিকেটের সামনে এগিয়ে না যাওয়ার গল্পটাও আপনার সামনে আরও স্পষ্ট হতে শুরু করবে। বলছি ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ময়মনসিংহের কথা। ২০২৫ সালে এসেও বাংলাদেশের ক্রিকেটটা ঠিক কোন জায়গায় আছে, ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ যেন তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। নানান প্রতিকূলতা এবং সীমাবদ্ধতা আগে থেকেই ছিল, এখনও আছে। এর মাঝেই ৯০'র দশকে এই মাঠে ক্রিকেটে হাতেখড়ি, এরপর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ভরসার পাত্রে পরিণত হয়েছিলেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। সাম্প্রতিক সময়ে ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকতকে নিয়ে খুব বেশি চর্চা নেই। জাতীয় দলে খেলা এই ক্রিকেটারও উঠে এসেছেন এই সার্কিট হাউস মাঠ থেকেই। অলরাউন্ডার শুভাগত হোম কিংবা ব্যাটার মুনিম শাহরিয়ার, তাদের ক্ষেত্রেও গল্পটা একই। সবারই ক্রিকেটের শুরুটা এখানেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
১০০ বছরেরও বেশি সময়ের পুরনো ক্রিকেট ঐতিহ্যের সাক্ষী ময়মনসিংহ শহর। ২০১৫ সালে বাংলাদেশের অষ্টম বিভাগের মর্যাদা পাওয়া ময়মনসিংহ খুব সম্প্রতি ৯ অগাস্ট ২০২৫ প্রথম শ্রেণীর cricket national cricket league NCL খেলার যোগ্যতা অর্জন করেছে। নিঃসন্দেহে এটা খুশির খবর বটে। তবে ময়মনসিংহ ক্রিকেটের বাস্তব চিত্রটা পুরোপুরি ভিন্ন, একই সাথে পীড়াদায়কও বটে। অবহেলা আর পরিচর্যার অভাবে শত শত তরুণ ক্রিকেটারদের স্বপ্ন যেন দিন দিন হারিয়ে যাচ্ছে এই সার্কিট হাউস মাঠেই। লোকাল ক্রিকেটারদের অনুশীলনের জন্য সার্কিট হাউস মাঠে না আছে কোনো প্রপার উইকেট, না আছে কোনো ইনডোর ফেসিলিটিস। সেসব কথা বাদই দেয়া যাক, একটা ড্রেসিং রুমও চোখে পড়বে না মাঠের আশেপাশে। এত এত প্রতিকূলতার মাঝে যখন শুনবেন সার্কিট হাউস মাঠে অনুশীলন করা ক্রিকেটারদের জন্য সুপেয় খাবার পানিরও ব্যবস্থা নাই, তখন নতুন করে অবাক হওয়ার কিছুই থাকবে না। শুধু প্রতিভা দিয়ে কি এত সব প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই জারি রাখা সম্ভব? মোটা দাগে উত্তরটা হলো না। মাহমুদুল্লাহ রিয়াদের ছোটবেলার বন্ধু এবং ময়মনসিংহ ডিভিশনের সাবেক ক্রিকেটার হীরা cricfrenzy কে জানিয়েছেন ময়মনসিংহ ক্রিকেট এবং সার্কিট হাউস মাঠের সুযোগ সুবিধার অভাবের কথা।
এই একটা মাঠের উপরে ভর করে আমাদের সমস্ত কিছু চলে। আমাদের এখন পর্যন্ত কনক্রিট ছাড়া আমাদের কোনো এই ক্রিকেট প্র্যাকটিস করার জন্য তো অবভিয়াসলি কনক্রিটে উইকেটে আপনি প্র্যাকটিস করা একটা সেই পর্যন্ত একটা সময় পর্যন্ত চলে, এরপরে তো আর কনক্রিটে আপনি প্র্যাকটিস করতে পারবেন না। আমাদের একটা গ্রাউন্ড, প্রপার গ্রাউন্ড নাই। আমাদের একটা স্টেডিয়াম, ওই স্টেডিয়ামটাও অনেক বছর আগে রেডি হয়েছে, কিন্তু ওইখানে এখন পর্যন্ত ফুটবল চলে। এখন তো ফুটবলও খেলতে পারবে না, এরকম অবস্থা। ক্রিকেটটা কোথায় আছে, মানে আমরা ময়মনসিংহের প্লেয়াররা কোথায় ক্রিকেট খেলে? একটা মাত্র গ্রাউন্ড আছে, সেটা সার্কিট হাউস মাঠ। এটা একটা ওপেন গ্রাউন্ড। এইখানে আমাদের ক্রিকেট খেলার যে পিচ, এটা আপনি তো ভালো করে জানেন, আমরা সবাই জানি এই উইকেট কত বছর আগের উইকেট।
মাহমুদুল্লাহ রিয়াদের বাল্যকালের আরেক বন্ধু বিপুল চন্দ্র দের কণ্ঠেও আক্ষেপের সুর। বাংলাদেশ জাতীয় দলে যুগের পর যুগ এত এত ক্রিকেটার দিয়ে আসা সার্কিট হাউস মাঠ ২০২৫ সালে এসেও যেন পড়ে আছে সেই ৯০'র দশকেই। আগে মাহমুদুল্লাহ রিয়াদ সহ বিপুলরা নিজেরাই মাটি কেটে মাঠ ঠিক করতেন। তিনি জানিয়েছেন সেই টেকনোলজি এখন আর চলেই না।
মানে আমরা এই 20-25 বছর আমরা ক্রিকেট ক্যারি করছি আমাদের লাইফটা। এখন আমরা চাইতেছি না যে আমাদের সন্তানগুলো সেম ভাবে সাফার করুক। আপনার মানে একটা কথা বলি, আমরা যখন ওই মাঠে প্র্যাকটিস করছি এই ধরনের বৃষ্টির সিজনে দেখবেন মাঠে একটা রোলার আছে, এই রোলারটা আমরা মাটি কাটছি বৃষ্টির মধ্যে, ইভেন রিয়াদও আমাদের সাথে ছিল, ঠিক আছে। মাটি কাটছি, খাঁচা কিনছি, খাঁচা টাচা কিনা ওই মাটি আমরা ঘাড়ে করে নিয়ে এসে যে জায়গাগুলো নষ্ট আছিল পুরা মাঠ ঠিক করছি, কইরা আমরা ওই প্র্যাকটিস করছি।
রিয়াদ তখন আবাহনীতে খেলে, আমরা নিজেই উইকেট রোল করছি, আমরা নিজে উইকেট রেডি করছি, পুরা মাঠ ঘাস কাটছি।
কিন্তু এখনের যুগের যে বাচ্চারা, এখনের ওদের কিন্তু আসলে ওই টেকনোলজি এখন দিলে চলবে না।
বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং ঢাকা ডিভিশন নর্থের বর্তমান কোচ jakir hasanও cricfrenzyকে জানিয়েছেন ময়মনসিংহ ক্রিকেটের বর্তমান চিত্রটা। জানিয়েছেন ইনডোরের অভাবে অফ সিজনে অর্থাৎ বর্ষাকালে ক্রিকেটাররা অনেক কষ্ট করে ফিটনেস ধরে রাখলেও ব্যাটে বলে অনুশীলন করতে পারেন না তারা।
আমি বলবো যে আসলে না, আমাদের ফেসিলিটি নাই বললে চলে, কারণ আমাদের অফ সিজন রেইনি সিজনে আমরা প্র্যাকটিস করতে পারি না, কারণ আমাদের বিভাগীয় শহর হলে কি হবে, আমাদের কোনো ইনডোর নাই। আমাদের যদি একটা ইনডোর থাকতো তাহলে আমরা আমাদের ছেলেরা প্র্যাকটিস করতে পারতো অফ সিজনে। অফ সিজনে আমাদের ছেলেরা ফিটনেস করতে করতে টায়ার্ড হয়ে যায়, কারণ ব্যাট বলও করতেই পারে না। তো এই দিক দিয়ে আমরা অনেক পিছনে চলে আসি। হ্যাঁ, আমরা একটা ইনডোর খুব জরুরি, আমাদের একটা ইনডোর দরকার।
তবুও সব ছাপিয়ে এনসিএল খেলার যোগ্যতা অর্জন করেছে ময়মনসিংহ, আর এরই মধ্য দিয়ে শহরবাসীর প্রত্যাশাও বেড়েছে দ্বিগুণ। বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজড করার যে উদ্যোগ হাতে নিয়েছেন, তার জন্য ময়মনসিংহ হতে পারে আদর্শ এক জায়গা। শুধুমাত্র বিসিবির একটু সুনজর বদলে দিতে পারে প্রাচীন সার্কিট হাউস মাঠের পুরো চিত্রটা, যেখান থেকে উঠে আসবেন ভবিষ্যতের মাহমুদুল্লাহরা। আর এতে আদতে লাভটা হবে বাংলাদেশ ক্রিকেটের। Kawsar Shanto, Cricfrenzy.